দেখো my dear students, আজকে একটি বিশেষ বিষয়ে কথা বলবো। সেটা হচ্ছে মাধ্যমিক যেহেতু পরীক্ষা হয়ে গেছে, তো এরপর তোমরা কি ধরনের পড়াশুনো বা কী ধরনের পড়াশুনো করলে কি টাইপের জব তোমাদের পাওয়া যায় সেই বিষয়ে আলোচনা করব। দেখো, হায়ার এডুকেশন ডিপার্টমেন্টে জব, বিভিন্ন ধরনের জব অপরচুনিটি আছে এবং এই কথোপকথনটি বিশেষ করে যারা গার্জিয়ান রয়েছে, যাদের সবেমাত্র ছেলেমেয়েরা মাধ্যমিক পাশ করলো বা উচ্চ মাধ্যমিক পাশ করলো, তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এবার সচরাচরভাবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যারা ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে কিন্তু এটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ যে আগামী দিনে তারা কি করবে। যদি গ্র্যাজুয়েশন নেয় তাহলে তাকে বিএ, বিএসসি বা বিকম পড়তে হয় এবং তার পাশাপাশি মাস্টার্স ডিগ্রি করতে পারে। সেখানে বিএড করলে স্কুলে জব পাওয়া যায়, বিএড বা ডিএলএড থাকলে প্রাইমারিতে এডুকেশন ডিপার্টমেন্টে জব পাওয়া যায়। তো এই রকম বিভিন্ন ধরনের টেন্টেটিভ ইস্যু এবং টেন্টেটিভ যে সমস্ত বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু বিশেষভাবে উল্লেখযোগ্য বা বিশেষভাবে কার্যকরী। এ প্রসঙ্গে একটা জিনিস বলবো, সেটা হচ্ছে যে তুমি যে ফিল্ডে বা যে টাইপের, দেখো my dear students, তোমার যে জিনিসটা পছন্দ বা যে জিনিসটা করতে তোমার ভালো লাগে সেই জিনিসটা বা সেই জিনিসটা নিয়ে এগোনোটাই আমার মনে হয় বেটার দিক বা বেটার অপশান। কেন এটা বলছি, এটা যারা গার্জিয়ান রয়েছে তাদেরকেও বলবো যে আপনার ছেলে বা আপনার মেয়ে যে ফিল্ডে যেতে আগ্রহী তাতে যদি সেই ফিল্ডে যদি যায় তাহলে কিন্তু সে আরও ভালো পারফরমেন্স করতে পারবে, ভালো জায়গায় যেতে পারবে। এবার অনেকে অনেক রকম কোশ্চেন করে যে আপনি তো এই কথা বলছেন যে কিন্তু দেখা যাচ্ছে যে এই ফিল্ডে তো কোনো ভবিষ্যৎ নেই, তাহলে আমি এই ফিল্ডে একে দিয়ে তো আরও বিপদে পড়ব। দেখুন, প্রত্যেকটা ফিল্ডে যদি যে কোনো ফিল্ড থেকে জীবনে ভালো থাকার জন্য আমার মনে হয় যে বিশাল কিছু অর্থের কিন্তু প্রয়োজন হয় না। জীবনে ভালো থাকার জন্য প্রয়োজন হয় যেটা, সেটা হচ্ছে মানসিক শান্তি এবং একটা, হ্যাঁ, অর্থ একদিক থেকে একটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ যে অর্থ যদি থাকে তাহলে কি হয়, সে কন্টিনিউয়েশন অর্থাৎ ক্লাস পরিচালনা করার জন্য যেমন শিক্ষক মহাশয়ের দরকার, ঠিক তেমনিভাবে জীবন চালানোর জন্য অর্থ একটা বিশেষ কার্যকারী বিষয়, এটা গুরুত্বপূর্ণ। কিন্তু বিশাল পরিমাণ অর্থ দিয়ে আপনি বিশাল কিছু করে ফেলবেন সেই জিনিসটা কিন্তু এমনটাও কিন্তু নয়। তো আপনাকে কি করতে হবে, যে জিনিসটা খুব মন দিয়ে এটা বোঝার বিষয়, যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে সঠিকভাবে নিয়ন্ত্রণ এবং সঠিকভাবে তার বিশ্লেষণ, সেটা কিন্তু বিশেষভাবে দরকার। অর্থাৎ সঠিকভাবে ওয়ে, স্টুডেন্টদের ওয়ে বা স্টুডেন্টদের যে জিনিসটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কি পরিমাণ, কি স্ট্র্যাটেজি দিয়ে সেই জায়গাটা অ্যাচিভ করা যেটার জন্য সে মনে প্রাণে চায়, এবং সেটা যদি সে ঠিকঠাক পারে বা ঠিকঠাক করতে পারে, এটা কিন্তু বিশেষভাবে ইম্পর্ট্যান্ট। কথার কথা, যে ছেলেটি মিউজিকে ভালো, আমি তাকে জোর করে তাকে হায়ার স্টাডিজ করাচ্ছি, তার কখনোই কিন্তু মন বসবে না লং টার্মে গিয়ে। কারণ লং টার্মে গিয়ে তার মন বসবে না এই কারণে, কারণ সে এই জায়গা থেকে ইন্টারেস্ট গ্রো করতে পারছে না, এবং যখনই সে ইন্টারেস্ট এই জায়গা থেকে গ্রো করতে পারবে না, সে কখনোই সেই ফিল্ড থেকে কিন্তু কোনো কিছু অ্যাচিভ করতে পারবে না। সেই জিনিসটা বোঝা, সেই জিনিসটার প্রতি নজর দেওয়াটা কিন্তু গার্জিয়ানদেরও দরকার। কারণ একটা জিনিসকে একটা যে যেই জায়গাটার জন্য জায়গাটা ফিট না, সেই জায়গাটায় তাকে যদি কোনো স্টুডেন্টকে যে তোমাকে এটা করতে হবে, তাহলে সে সেই জায়গার ইনপুটটা ভালো দিতে পারবে না। অথচ যে যেই ফিল্ডে ভালো, যে জায়গাটায় সে খুব ভালোভাবে কাজ করতে পারবে, সেই জায়গায় যদি আসতে চায়, তাহলে রাদার দ্যান এই ফিল্ডটা কিন্তু বিশেষভাবে কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। প্রসঙ্গে একটা জিনিস বলি যে প্রত্যেকটা জিনিসের একটা সুনিয়ন্ত্রিত গঠনতান্ত্রিক বিষয় থাকে। সেই বিষয়টাকে যদি ধীরে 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 যে কোনো স্টুডেন্ট ডেভেলপ করে থাকে, তাহলে এটা কিন্তু একটা সামগ্রিকভাবে একটা বিশাল ভালো জায়গা এবং হিউজ জায়গায় পৌঁছায়। এটা ব্যক্তিগতভাবে না হোক, যে কোনো ফিল্ডে হোক, যে লেভেল অফ সিচুয়েশান হোক, সেই জায়গাটাকে যদি সে সঠিকভাবে ধরে রাখতে পারে, তাহলে কিন্তু তার গঠনতান্ত্রিক চিন্তাভাবনা, তার গঠনতান্ত্রিক যে সত্তা, সেটা কিন্তু একটা আলটিমেট জায়গায় পৌঁছে। এটা কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ এবং এটা প্রযোজ্য। তো স্টুডেন্ট এবং গার্জিয়ান প্রত্যেকের উদ্দেশ্যে একটা কথাই বলবো, গার্জিয়ানদের আমার অনুরোধ থাকলো, আপনার ছেলে বা মেয়ে যে ফিল্ডে ভালো, যে যদি ও বায়োলজিতে ভালো হয় তাকে বায়োলজিটার উপর গ্রো করতে দিন, যদি ও ভূগোলে ভালো হয়, ভূগোলে ইন্টারেস্ট থাকে তাহলে সেই সাবজেক্টটাকে রাখুক, ইতিহাসে ভালো হলে সেই সাবজেক্টটা নিয়ে পড়াশুনো করুক, এই যে ফিল্ড, এই জায়গাটা কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ টিচাররা একরকমভাবে তাকে বুঝেছে। কোনো কোনো টিচার, আমরা আমাদের ব্যক্তিগত জীবনে যদি বলে থাকি তাহলে কখনো কখনো সব টিচারদের কাছে আমরা কিন্তু সব কথা শেয়ার করতে পারি না, তাই না? কিছু টিচার খুব ভালো হয় যাকে আমরা আমাদের মনের কথাগুলো বলে দিতে পারি। ঠিক তেমনিভাবে বন্ধু, এবার আপনার সাথে আপনার ছেলে বা মেয়ের যদি সেই জায়গাটা খুব আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা ভালো হয়, যে আপনি আপনার ছেলে বা মেয়ে আপনাকে বলছে যে বাবা বা মা আমি এই জায়গাটাতে ভালো, আমি এটা নিয়ে এগোতে চাই, তো তাহলে ওর মনে মেন্টালি কিন্তু ওই সেই জায়গাটা ডেভেলপ করেছে। তো এই জিনিসটাকে কিন্তু কাজে লাগিয়ে আপনার ছেলে বা মেয়েকে এই জায়গাটার উপর ইন্টারেস্ট গ্রো করতে কখনোই কিন্তু সেই জায়গাটা থেকে আটকে দেবেন না। তাহলে কি হবে, ও একটা দ্বিধাগ্রস্ত থাকবে। আর যে প্রত্যেকে একটা ইউনিক স্টাইলে তার মেথড হয়। এই পৃথিবীতে একটা প্রসঙ্গে এই কথাটা মনে পড়লো যে পৃথিবীতে প্রত্যেকটা মানুষ কিন্তু একটা মেধা তার থাকে, সে যদি সেই দিকে গ্রো করে তাহলে কিন্তু সে আরও ভালো দিক বা ভালো ফল করে। তো সেই জায়গাটার রেসপেক্টে আমার মনে হয় যে তাকে সেই জায়গাকে ধরতে বা তাকে সেই জায়গাটাকে বাড়তে দেওয়া উচিত, তাহলে কি অবশ্যই সে কিন্তু ভালো ফল করবে।